আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, আপনারা এই গাছটি লক্ষ্য করুন। এই গাছটি দেখেন, এর পাতা দেখেন, ভালো করে দেখেন, একটা ফলও আছে দেখেন, এই যে ফল, এই যে ফল লক্ষ্য করুন, লক্ষ্য করে চিনতে পারবেন এই যে ফল। গাছটা আমাদের জন্য খুব উপকারী গাছ। আমাদের এলাকার ভাষায় বলে ডুমুর গাছ, বাগানে ডুমুর বলে, কবিরাজি ভাষায় বলে খোকসা গাছ। ভালো করে লক্ষ্য করুন, এই খোকসা গাছ আমাদের জন্য বিশেষ উপকার করে। এই গাছে যে ফলটা হয়, এই ফলটা যারা কাশিতে কাশতে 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 ভুট হয়ে যান, অর্থাৎ আপনার গলা শুকিয়ে যায়, বুক কাঁপা নিয়ে আসে, বুক খেসা মারে যায়, তাদের জন্য বিশেষ উপকারী। কিভাবে ব্যবহার করবেন? ব্যবহারটা করবেন আপনি চারটে অথবা পাঁচটা অথবা ছয়টা, ছোট বড় ফল যদি হয় বাইছে নেবেন, বড় হলে চারটে, ছোট হলে ছয়টা নেবেন। ভালো করে ধুয়ে রস করে নেবেন। রস করে প্রত্যেকদিন সকালবেলায় বাসি পেটে রসটা খাবেন, কিন্তু খাওয়ার আগে একটু গরম করে নেবেন। ইনশাল্লাহ এ নিয়ে আপনি এক সপ্তাহ খান। যদি বেশি সমস্যা হয় পনেরো দিন খান, আরও বেশি সমস্যা হলে লাগাতার খেয়ে যান, এক মাস খান, কোনো ক্ষতি নাই, ক্ষতির কোনো ভয় নাই। কবিরাজি কিতাব থেকে দেওয়া, আপনার কোনো চিন্তা নাই। আল্লাহ পাকের নাম নিয়ে খান। আপনি না খান আপনার সমস্যা না, আপনার আর এক ভাইয়ের আর এক বোনের সমস্যা থাকতে পারে। আপনি একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, সেই ভাই বা সেই বোন উপকৃত হোক। সবাই সবার বাগী হন। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।